শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকেও অন্যান্য দিনের মতোই সকাল সকাল স্নান পুজোটা সেরে নিয়েছি। যা গরম পড়েছে আজকাল, তাতে আর দেরি করে স্নান করলে একদম ট্যাঙ্কের জল গরম হয়ে যাচ্ছে। ওই জন্য ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে স্নান করে পুজো দেওয়া, তারপর সারাদিনের বাদবাকি কাজ সেরে আর একবার স্নান করে নেওয়া। তো দেখো সকাল সকাল কিন্তু আমার ঠাকুরের আসনে সুন্দর করে ফুলমালা দিয়ে আমি পুজোটা করে নিয়েছি। কিছু ঘরের গাছের ফুল ছিল আর কিছু কেনা ফুল ছিল, সব রকম মিলিয়ে মিশিয়ে পুজো করে আজকে সকালের টিফিনে করছি চিড়ের পোলাও। তো চিড়ের পোলাও করছি কারণ অনেকেই বলে যে চিড়ের পোলাও করলে নাকি প্রচণ্ড আটকে আটকে মতো থাকে, ঝুরঝুরা ব্যাপারটা হয় না। তো ঝুরঝুরা কী করে চিড়ের পোলাও করবে সেই টিপসটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। চিড়ের পোলাওতে যে সবজিগুলো দেবে সেগুলো সামান্য তেল দিয়ে ভেজে নিতে হবে, আর তারপরে অল্প অল্প করে জলের ছিটা দিয়ে চিড়েটাকে হালকা করে মেখে নিতে হবে। একদম জল দিয়ে যদি ধুয়ে ফেলি তো ভিজে যাবে, তো সেই জলটা আর শুকোতে চাইবে না, আর তখনই কিন্তু চিড়ের পোলাওটা বড্ড বেশি আটকে আটকে যায়। তো সেই কারণে অল্প অল্প করে জলের ছিটা দিয়ে যদি আমরা চিড়েটাকে একটু নরম করে নিতে পারি তাহলে কিন্তু এই রকম ঝুরঝুরা চিড়ের পোলাও করতে খুব ইজি হয়। তো আমি কোনো রেসিপি শেয়ার করলাম না, আমি যেভাবে করে থাকি সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর আজকে একটু তাড়াতাড়ি কাজ সারবো, তার কারণ হচ্ছে বিকালে একটু বেরোবো। কোথায় বেরোবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিনের মতো আজও করে নিচ্ছি ডাল, কারণ ডাল আমার প্রত্যেক দিনের খাবারে রাখতেই হয়। আমার হাজব্যান্ড ভাতের পাতে ডাল না পেলে একদমই মানে রেগে যায়, বলে যে ভাত খাবো আমি শুকনো শুকনো খেতে পারি না, তো ডালটা অবশ্যই করো। তো সেই কারণে আজকে করছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মসুর ডাল। মাঝে মধ্যে পেঁয়াজ ফোড়নেরও ডাল খেতে ভালো লাগে, নয়তো আমি বেশিরভাগ কালো জিরে ফোড়নেরই খাই। তো ডালটা আমার ফোড়ন দেওয়া হয়ে গেল, এরপরে চলে যাব অন্যান্য কাজে। আজ আবার বাজার থেকে নিয়ে এসেছিল অল্প একটুখানি চিংড়ি মাছ। তো ঘরে লাউ ছিল, তাই ভাবলাম যে এই গরমে মালাইকারির ঝামেলায় না গিয়ে একদম হালকা করে একটু লাউ চিংড়ি করি। আবার এদিকে যা গরম পড়েছে জামা কাপড় তো কাচতেই হবে, কারণ প্রচণ্ড ঘাম, এবেলায় যেটা পরছি সেটা তো আর বিকালবেলা পরা যাচ্ছে না। সেই কারণে প্রত্যেক দিনের জামা কাপড়টা প্রত্যেক দিনই আমি কেচে নেওয়ার চেষ্টা করি। আর আমার এই দুইজনের সংসারের পুচকি ওয়াশিং মেশিন, এটা কিন্তু আমার হাজব্যান্ড বিয়ের অনেক আগে কিনেছিল। আর ওয়াশিং মেশিনটা কিন্তু আজ চার পাঁচ বছর ধরে দারুণ সার্ভিস দিয়ে যাচ্ছে, অ্যামাজন থেকে নেওয়া। যদি তোমরা চাও তাহলে লিঙ্কটা আমি পরের ভিডিওতে প্রোভাইড করে দেব।
আর সব থেকে বড় ঝক্কির কাজ কি বলতো, এই চিংড়ি মাছগুলোকে ক্লিন করা। প্রত্যেকটা চিংড়ি মাছ সুন্দর করে বেছে যদি পরিষ্কার না করা হয় খেতে কিন্তু ভীষণই ঘেন্না লাগে। তো সেই কারণে হাতে একটু সময় নিয়ে প্রত্যেকটা চিংড়ি মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে সামান্য সর্ষের তেল দিয়ে একদম হালকা করে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেব, কারণ চিংড়ি মাছ যদি আবার বেশিক্ষণ ভাজতে হয় তাহলে কিন্তু আবার শক্ত হয়ে যায়, তখন খেতে আবার টেস্ট লাগবে না। আর এদিকে দেখো অল্প একটুখানি আলুও ভেজে নিয়েছি, শুধু লাউ দিইনি, আজ একটু লাউয়ের সাথে দিয়েছিলাম আলুও। এরপরে দেখো আমার ভিডিও যারা দেখছো তারা জানো আমি গুঁড়ো মশলার থেকে বাটা মশলাটাই বেশি প্রেফার করি। তো জিরে, ধনে, আদা সমস্ত কিছু দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সাথে ছিল শুকনো লঙ্কা। আর সেই পেস্টটা আমি কালো জিরে আর গরম মশলা ফোড়ন দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলাটা খুব ভালো করে নুন হলুদ দিয়ে কষে নিয়ে এরপর ভেজে রাখা আলু আর এদিকে ধুয়ে রাখা কোচানো লাউ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে লাস্টে চিংড়ি মাছটা দিয়ে দিলেই কিন্তু লাউ চিংড়ি হয়ে যাবে। হাতে সময় কম থাকলে এইভাবে কিন্তু লাউ চিংড়ি ট্রাই করতে পারো, বেশ খেতেও ভালো হয় আর ঝটপটও হয়ে যায়। নামানোর আগে সামান্য একটু গরম মশলা আর চিনি দিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে গেল লাউ চিংড়ি। আর ওইদিকে বললাম যে সন্ধ্যাবেলা একটু বেরোবো, এই দেখো আমাদের এখানে দেগঙ্গাতে বেড়াচাপা বলে যে জায়গাটা আছে সেখানে কিন্তু বাসন্তী পুজো ভীষণ ফেমাস। আর এত ভিড় হয় এই সময়, কিন্তু অফ সিজনের পুজো তো, যার কারণে লোকজন কিন্তু প্রাণ খুলে পুজোয় অংশগ্রহণ করে। বেশ দূর দূরান্ত থেকে লোকজনই আসে পুজোতে। আমরাও দুজনে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার জন্য, আর সাথে ছিল আমারই প্রিয় বান্ধবী ও তার পরিবার। দুর্গাপুজোর মতোই সেম ফিল আসে এই পুজোতে। আসলে এইটাই কিন্তু দুর্গাপুজো মেইন পুজো। আর শরৎকালে যে পুজোটা আমরা দুর্গাপুজো বলে মানে জানি সেটা তো অকাল বোধন, যেটা রাম করেছিল যুদ্ধে যাবার আগে। তো এইটাই হচ্ছে আসল মা অন্নপূর্ণা বা বাসন্তীর পুজো। আর বসন্তকালে হয় বলেই এর নাম বাসন্তী পুজো। আর আমাদের এখানে এই পুজোটা কিন্তু ভীষণ ফেমাস। আর রামনবমীর প্রচণ্ড ভিড়ে সবকটা প্যান্ডেলে আর ঢুকতেই পারলাম না। মাত্র তিন চারটে পুজো দেখেই কোনো মতে নমস্কার করে বাড়ি পালিয়ে আসলাম। একেতে প্রচণ্ড গরম, তারপরে আবার এত মানুষের ভিড়। এখন আর বেশি ভিড়ভাট্টা কিন্তু ভালো লাগে না, মনে হয় একটু ফাঁকায় ফাঁকায় ঘুরতে পারলেই ভালো হয়। আর এইদিকে দেখো এই প্যান্ডেলটাও ভীষণ ফেমাস হয়েছে, আর লোকজনও খুব মনোযোগ সহকারে এই পুজোতে অংশগ্রহণ করেছে।
পুজোর আমেজই হচ্ছে প্রতিমা দর্শন, সেই সাথে আলোকসজ্জা। এই প্যান্ডেলের আলোকসজ্জাটা এত দারুণ করেছিল, ভেতর থেকে আর বেরোতেই মন চাইছিল না। কিন্তু কি করব, বাড়ি ফেরার তো তাড়া আছেই, তারপর তো লোকের ঠেলাঠেলি, বোনাস হিসাবে পাওয়া। তো সেই কারণে কোনো মতে দেখে তাড়াতাড়ি বেরিয়ে আসলাম। আর প্যান্ডেলে এসে তারপর ঠাকুর দেখব, কিছু খাওয়া দাওয়া করবো না, সেটা তো হয় না। তো সবাই মিলে একটু ছবি টবি তুলে কিছু আনন্দ উৎসব পালন করে বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়ার দিকে। তো এদিকে দেখো প্রচুর লোকজনের সমাগম, আর এদিকে প্যান্ডেলের মধ্যেও দেখো কি সুন্দর করে সাজিয়েছে, তো দেখতে ভীষণই ভালো লাগছিল। আর সবথেকে বড় কথা, অসময়ের এই পুজোতে সর্বধর্ম সমন্বয়ে কিন্তু প্রত্যেকেই অংশগ্রহণ করে, সেই জন্যই কিন্তু এই পুজোটা আরও বেশি জমজমাটি হয়ে যায়। রাস্তাঘাটের ভিড় দেখলে বুঝতেই পারবে যে কত লোক হয়েছে। আর এদিকে দেখো বান্ধবীর ছেলে, ও কিছু খেলনা কেনার বায়না করছিল, তো সেই কারণে ওকে এই খেলনাগুলো কিনে দেওয়া হচ্ছিল। আর ও কিন্তু খুব ব্রেনি, ও বলছে আমি আগে নিজে চালিয়ে দেখবো যে আমি ঠিকঠাক পারছি কি না, দেন আমি কিনবো, নয়তো কিন্তু আমি কিনবো না। তো ও ট্রায়াল দেবে বলে রেডি হচ্ছিল, আর আমিও সেই সুযোগে একটুখানি ভিডিও করে নিলাম। সকলে মিলে বেরিয়ে একসাথে ঠাকুর দেখা, আনন্দ করা, ঘুরতে যাওয়া, এগুলোর কিন্তু আনন্দ অন্যরকম, তাই না? একা একা বেরোলে হয়তো আমরা দুজনে এত মজা হতো না যত না আমরা এই সবাই মিলে বেরিয়ে করলাম। তো পুজোর আনন্দ, গল্প, আড্ডা সব কিছু শেষে একটু খাওয়া দাওয়া তো করতেই হয়। তো চলে এলাম আইসক্রিমের এখানে। প্রথমে ফুচকা খেলাম, তারপর আইসক্রিম খেলাম। তো সেই ভিডিওটা আর করা হয়নি। আর এদিকে দেখো প্রচুর স্টল দিয়েছিল বাচ্চা কাচ্চাদের জিনিসপত্রের, তো বাচ্চারাও কিনছিল, বড়রাও কিনছিল। যদিও আমি তেমন কিছু কিনিনি, কারণ মেলায় এসে কিনতে ভালো লাগে, কিন্তু সেই মুহূর্তে কেনার মতো কিছু ছিল না আমার। তো ছোট মানুষের জন্য কেনা হচ্ছে, এটাই যথেষ্ট। তো অনেক দরাদরি করে লাস্ট পর্যন্ত বাবুর জন্য একটা লেজার লাইট নেওয়া হলো। তারপর খাওয়া দাওয়ার পর্ব, ফুচকা খেয়ে আইসক্রিম খেয়ে তারপর কিন্তু ধীরে ধীরে বাড়ির দিকে আমরা এগোতে লাগলাম। আর এত পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখলে, তোমাদের কারোর যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, কারণ তোমাদের একটা লাইক আর কমেন্ট কিন্তু আমাকে খুবভাবে উদ্বুদ্ধ করে পরের দিনের ভিডিও বানানোর জন্য। আর এদিকে মেলায় এসেছি, বাদাম ভাজা, গজা, জিলাপি এগুলো নেব না সেটা তো হতে পারে না। এইগুলো কিনে ধীরে ধীরে এবার বাড়ির পথে রওনা দিলাম। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আর বেশি বড় করলাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে খুব আনন্দে থেকো। আজকে এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।